গ্রামীণ ও নগর সংস্থার নির্বাচিত প্রতিনিধিদের সাথে একটি রাজ্যভিত্তিক পরামর্শমূলক সেমিনারের আয়োজন করা হয় বুধবার। প্রজ্ঞা ভবনে আয়োজিত এই দিনের সেমিনারে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। রাজ্যের নিজস্ব আয় বেড়েছে, প্রেক্ষিতে বেড়েছে সরকারের রাজস্ব, তাই ফি বছর বাড়ছে রাজ্যের বাজেট। তবে এই ক্ষেত্রে জবরদস্তি করে কোনো টাস্ক আদায় করছে না সরকার বলে এদিনের সেমিনারে জানিয়েছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়।
স্টেটের যে রেভিনিউ, নিজস্ব যে সোর্স অফ ইনকাম, এটা তো বাড়ছে। যদি এটা না বাড়ে তাহলে কেন আমাদের যে বাজেট ক্রমান্বয়ে, যে আপনি দেখতে পাচ্ছেন যে গত এই বছর যে বাজেট হয়েছে 32,423 ক্রোর্সের বাজেট আমরা করেছি। এর আগে আমাদের বাজেট ছিল 28,000 আসপাস, এবং এর থেকে যে প্রতি বছর বাড়ছে। আর যদি আমি আরও পিছনে চলে যাই, 17-18-র বাজেট ছিল 15,000 কোটি টাকার নিচে, ক্রমান্বয়ে সেটা বেড়ে আমাদের গত বছর 32,423 ক্রোর্সের বাজেট করেছে। তো এটা তো একমাত্র সম্ভব হয়েছে স্টেটের যে রেভিনিউ, যে নিজস্ব সোর্স অফ ইনকাম, এটা বৃদ্ধি পাচ্ছে। এবং সর্বোপরি এটাও ঠিক পাশাপাশি বলতে হবে, সরকার অ্যাডিশনাল কোনো রকম জবরদস্তি কোথাও ট্যাক্স কিন্তু আমরা ইম্পোজ করি নাই। এটা যে সোর্স অফ ইনকাম সেটাকে ভালো করে কাজ করে এবং সেটার মাধ্যমে আমরা আমাদের ট্যাক্স রেভিনিউ কালেক্ট করেছি। এবং এখানেও আজকে এখানে বিভিন্ন রকম আমাদের পঞ্চায়েতগুলো থেকে যে রেভিনিউ কালেকশনের কথা উঠে আসছে, সেগুলো দেখা যাবে যে তারা সঠিকভাবে।
অপরদিকে রাজ্যে ১০০% পঞ্চায়েতে হয়েছে গ্রাম সভা বলে এদিনের সেমিনারে জানিয়েছেন পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। গত এক সপ্তাহ আগে প্রকাশিত কেন্দ্রীয় সরকারের পঞ্চায়েত অ্যাডভান্সমেন্ট ইন্ডেক্স অনুসারে গোটা দেশের মধ্যে ১০০% পঞ্চায়েতে গ্রাম সভা হয়েছে এরকম রাজ্যের সংখ্যা হলো ২, যার মধ্যে একটি হলো ত্রিপুরা বলে এদিনের সেমিনারে জানিয়েছেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন।
देखिए, अभी एक हफ्ता भी नहीं हुआ है, all India level पे गांव पंचायत के स्तर पर पंचायत एडवांसमेंट इंडेक्स, ये सेंट्रल गवर्नमेंट से कुछ पॉइंट्स इसमें दिया जाता है। उस पॉइंट्स के तहत हर गांव पंचायत में गांव सभा होती है और गांव सभा में ये पॉइंट्स, ये क्वेश्चंस रखा जाता है। इसके तहत हमारे सारे गांव के जनता जो विषय रखते हैं गांव के डेवलपमेंट के विषय को लेकर, उसको पोर्टल पे अपलोड किया जाता है और पूरा देश भर में ये होता है। इसको पाई, इस बार पाई 2.0 इसको कहा जाता है। इस बार त्रिपुरा इसमें 100% पंचायत में ये गांव सभा हुआ है और सेंट्रल गवर्नमेंट से दिया हुआ सारे जो क्वेश्चन है, सारे पॉइंट्स जो है, वो जनता से पूछ के ये अपलोड किया गया है। पूरे देश भर में केवल दो ही स्टेट, मेरा जहाँ तक जानकारी है, ये 100% काम हुआ है पाई 2.0 में। इसमें त्रिपुरा एक है जहाँ पे 100% गांव गांव में ग्राम सभा हुआ है और उसका जो डाटा है वो सेंट्रल गवर्नमेंट को अपलोड किया गया।
আগামী 5 বছর ষষ্ঠ রাজ্য অর্থ কমিশন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে কী ধরনের উন্নয়নমূলক কাজ করবে তার রূপরেখা নির্ধারণ করার জন্যই আয়োজিত হয়েছে এদিনের সেমিনার। এই আলোচনা থেকে সিদ্ধান্ত নিয়ে একটি প্রতিবেদন বা রিপোর্ট রাজ্য সরকারের কাছে পেশ করবে ষষ্ঠ রাজ্য অর্থ কমিশন। এই রিপোর্টের উপর ভিত্তি করে পরবর্তী সময়ে বিভিন্ন উন্নয়নমূলক পরিকল্পনা ত্রিস্তর পঞ্চায়েতে বাস্তবায়ন করবে রাজ্য সরকার। Bureau report, News Now.